যেখানেতে দেখি যাহা মায়ের মতন আহা, একটি কথায় এত সুধা মেশা নাই, মায়ের মতন এত আদর সোহাগ সে তো আর কোনোখানে কেহ পাইবে না ভাই। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Priyanka and welcome back to our channel. বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আমরা আসার পরদিনই পূর্ণিমা ছিল, তাই আমার শ্বশুরবাড়ির রীতি অনুযায়ী সকালে লুচি আর আলুর তরকারি হচ্ছে। আর তিন্নি নিন্নির কাজ হলো এক পূর্ণিমা যেতে না যেতেই ঠাম্মিকে জিজ্ঞাসা করা যে নেক্সট পূর্ণিমা কবে আসছে, কারণ ঠাম্মির হাতের লুচি আর আমার হাতের তরকারির কোনো তুলনা নেই। যাই হোক, তবে আমার কিন্তু সাদা আলুর তরকারিটা বেশি প্রিয়। আর তোমরা লুচির সাথে কী ধরনের তরকারি খেতে পছন্দ করো সেটা কমেন্ট করে জানিও, কারণ তোমাদের কমেন্ট পড়তে আমার খুব খুব ভালো লাগে। সাদা বা হলুদ আলুর তরকারি তো সবাই করতে পারে, কিন্তু লুচি করাটা একটা আর্ট, সবার দ্বারা পারফেক্ট লুচি হয় না। আর মায়ের হাতে লুচি কিন্তু এক কথায় পারফেক্ট। ময়দা আর আটা মিশিয়ে করেন, তাই খাওয়ার পর কোনো সমস্যাই হয় না, যেটা শুধু ময়দার করলে কিন্তু অনেক সময় হজম করতে অসুবিধা হয়। আর প্রতিটা লুচির শেপ দেখেছো, গোল আর প্রায় সেম ডায়ামিটারের।
কে খাবে গো এত লুচি?
সবাই খেয়ে নেবে।
কি ফুলকো ফুলকো লুচি দেখছো, একটা বা দুটো না, সব কটা ফোলে। এই লুচি খাবো বলে আমি ওদেশে বেশি লুচি বানাই না, খাওয়া সেরকম ক্রেজও থাকে না। শীতকালে ওই দু তিনবার করি, আর তিন দিনে যদি ইচ্ছে হয় বা পূর্ণিমা কবে সেটা খেয়াল থাকলে তবেই বানাই।
বাবা, আজকে কি স্পেশাল হচ্ছে তোমার? বোঁদামুড়ি। ও ভালোই বোঁদেটা বলো।
বাবাকে ডাক্তার স্ট্রিক্টলি মানা করেছে ডিপ ফ্রাইড কিছু খেতে, তাই বাবার জন্য বোঁদে এনেছিলাম, তাই দিয়েই মুড়ি খাচ্ছে।
তুই কি করছিস?
নিন্নির আর তর্স হয়েছে না সেটা বুঝতেই পারছো তোমরা, তাই সকাল সকাল উঠেই ঠাম্মিকে লুচি বানাতে বলে দিয়েছে, আর ঠাম্মিও লেগে পড়েছে লুচি বানাতে।
দেখবি গরম আছে, ফুটো করে দে মাঝখানটা।
না।
ও গোল গোলই রাখবি?
হ্যাঁ।
তুই মাত্র দুটো খাওয়ার তো মানুষ নয় নাকি? এটা শুরু।
প্রচুর গরম।
হ্যাঁ গরম তো থাকবে। তোর আলুর তরকারি ফেভারিট?
ভালো হয়েছে।
ভালো খাও।
এই প্লেটটা রেডি হচ্ছে মায়ের বড় নাতনির জন্য, মানে তিন্নির জন্য। মার খুব আফসোস যে তিন্নি রোগা বলে, তাই সবসময় চেষ্টা চালিয়ে যায় ওকে বেশি বেশি খাইয়ে যদি মোটা করা যায়।
কি রে, তুই তো স্তূপ বানিয়ে ফেলেছিস লুচির। খেতে পারবি তিন্নি?
হুম,
কেমন লাগছে?
ভালো লাগছে খেতে।
দেশে এসে তিন্নি নিন্নির প্রথম উইশ ফুলফিল হলো, মানে ঠাম্মির হাতের ফুলকো ফুলকো লুচি খাওয়া। এবার একটা মেইন কথা বলি তোমাদের। কলকাতা আসার পর আমার পক্ষে সম্ভব হচ্ছে না রেগুলার ওয়াইজ ভ্লগ করার বা ভ্লগ দেওয়ার, তাই একটা সপ্তাহে যা কিছু স্পেশাল হচ্ছে বা করছি বা একটু অন্যরকম যদি কিছু শেয়ার করার মতন থাকে সেগুলি ভ্লগে তুলে ধরার চেষ্টা করছি। তো সেই রকম গুরুত্বপূর্ণ দিন আজ। আমরা আসার কিছুদিন পর বাবার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম, আর যেটার জন্য মেইনলি দেশে আসা আমাদের, মানে আমাদেরও উইশ লিস্টের ফার্স্ট উইশ চেকড। ধরে ধরে যেও আশেপাশে,
চলতে পারে, অসুবিধা হয়, অসুবিধা হবে বলবে। হ্যাঁ, আস্তে আস্তে ওয়েট।
একটু বেশি স্পিডে যাচ্ছে। দুগ্গা দুগ্গা। প্রায় এক বছর পর বাবা বাড়ি থেকে বেরোলো ডাক্তারের চেক আপের জন্য, তাই একটু বেশি এক্সাইটমেন্ট। আর আমাদের এখানে ড্রাইভারের এমন ক্রাইসিস, এই সময় কোনো ড্রাইভার পাওয়া যায়নি। আগে যে হীরা কাকু ছিল সে অন্য জায়গায় কাজ করে এখন, ফলে দু সপ্তাহ আগে তাকে বুক না করলে তাকে পাওয়াই মুশকিল। তাই বাবাকে নিয়ে টোটো রিজার্ভ করেই যাচ্ছে, আর মা ওদের সাথেই বেরোলো ওই বাজার পর্যন্ত যাবে বলে। আর ক্যামেরা চালু হতেই মা উল্টো দিকে মুখ করে বসে পড়লো। বাবার চেক আপ আছে টেকনো গ্লোবালে, ইয়ারলি চেক আপ। আগের বছর তিনি নিনির বাবা ইউএসএতে যাওয়ার আগে বাবা চেক আপ করিয়ে গেছিলো, তারপর ডাক্তারবাবু বলেছিলেন শরীর খুব খারাপ না থাকলে এক বছর পর চেক আপ করলেই হবে।
ঠিকঠাক তো? ঠিক আছে, ঠিক আছে। এখন বসে থাকো কতক্ষণ ডাক্তার আসবে।
ডাক্তার টাইম দিয়েছে এগারোটা, কিন্তু বারোটা বাজতে চললো, তখনও ডাক্তার আসার নাম নেই। আর বাবা আজ এতদিন পর বাইরে বেরিয়েছে বলে মনটা যে বেশ ফুরফুরে মেজাজে আছে সেটা দেখেই বোঝা যাচ্ছে। কারণ বাবা ঘরে থাকলে একটু হাঁটতে চায় না, মা জোর জোর করে হাঁটতে বলে। আর এখানে এত খোলামেলা জায়গা পেয়ে নিজেই হেঁটে বেড়াচ্ছে কতক্ষণ ধরে। এতক্ষণ ধরে হাঁটার বাবার অভ্যাসটা চলে গেছে, তাই একটু রেস্টলেস লাগছে, তাই বসে পড়লো বাবা। কিন্তু তখনও ডাক্তারবাবু আসেননি। কি অবস্থা ভাবো। শেষমেশ ডাক্তার এসেছিলেন বারোটা চল্লিশ নাগাদ।
অবশেষে ডাক্তার দেখানো হলো বলো। আবার কালকে ব্লাড টেস্ট দিয়েছে। বাস, এখন বারো ঘন্টা ফাস্টিং করো।
ডাক্তার এমনি বাইরে থেকে দেখে তো সব ঠিকঠাক বললেন, বাবার ইসিজিও করা হলো, আর যা যা ইস্যু ছিল সবই চেক আপ করলো।
সকালে ভাবলাম হয়তো আজকে আর ব্লগ কিছু বানাতে পারবো না, কিন্তু আমরা এসেই একটা জিনিস অনলাইনে অর্ডার দিয়েছিলাম আর আজ বিকেলে সেটা ডেলিভারি হলো। তাই ভাবলাম সেটার আনবক্সিং যদি তোমাদের সাথে শেয়ার করতে পারি, জানি খুবই সামান্য ব্যাপার, স্টিল তোমাদের সাথে শেয়ার করলে আনন্দটা দ্বিগুণ হারে বেড়ে যাবে। আমাদের বাড়িতে অলরেডি একটা টিভি আছে যেটা সিটি কেবলের সাথে কানেক্টেড, যেটা মা বাবা দুজনেই দেখতো, দেখতো বলবো না, মা এখনও ওই টিভিটাই দেখে। আর সেটা আছে দোতলায়, কিন্তু বাবা গত বছর থেকে নিচের ঘরেই আছে, কারণ সিঁড়ি ভাঙা বারণ। আর নিচের ঘরের টিভিটা আমরা ইউএস যাওয়ার পর অন্য কাউকে দিয়ে দিয়েছিলাম, ফলে বাবার সময় কাটানো খুবই দুষ্কর ব্যাপার হয়ে উঠছিল। তাই এখানে এসে না এসে বাবার জন্য স্মার্ট টিভি অর্ডার দিয়ে দিয়েছিলাম, যাতে খবর আর ইউটিউবের সিনেমা আর আমার ভ্লগ দেখতে পারে। সে টিভি আসছে শুনে বাবা যত না খুশি, তার চেয়ে তিন গুণ খুশি তিনি নিননি, কারণ এখানে ঘরে থেকে থেকে টাইমই কাটছে না ওদের। খানিকক্ষণ ল্যাপটপ, খানিকক্ষণ আইপ্যাড, তারপর বোর্ড গেমস, তাও সময় নাকি কাটতে চাইছে না। তাই টিভি এসে ওদের তো পোয়া বারোই হয়েছে। আমাদের আগে এই এমআই কোম্পানিরই টিভি ছিল, ভালোই সার্ভিস দিচ্ছিল, সস্তায় একেবারে পুষ্টিকর জিনিস যাকে বলে। তারপর আমাদের ইউএস যাওয়া ঠিক হতে ওই স্মার্ট টিভিটা মা বলল হ্যান্ডেল করতে পারবে না, তাই কাউকে দিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু এবার তিনি নিনি ঠিক করেছে স্মার্ট টিভি এনে ওদের ভাইয়াকে স্মার্ট বানিয়েই ছাড়বে।
কিরে কিরে টিভি এসছে? দাদুকে নিয়ে এবার বস টিভি দেখতে।
এদের হাবভাব দেখে এতটুকুও ভালো লাগছে না আমার। জানি না বাবা কতক্ষণ খবর দেখতে পাবে, এরাই হয়তো দখল করে না বসে থাকে। আর এই টিভির উদ্বোধন হলো আমার ব্লগ দিয়েই। আর বাবাকে স্মার্ট বানাবে বলে প্রথম দিন থেকে তিনি নিয়ে ওদের ভাইয়াকে ট্রেনিং দেওয়া শুরু করে দিয়েছে। টিভি আনার আনন্দে আর India T twenty world cup final দেখতে পাবো সেই খুশিতে পরদিন মা খাওয়ালো চিকেন বিরিয়ানি। এই বিরিয়ানির প্রশংসা আমরা লাস্ট এক বছর ধরে শুনে আসছি মার মুখে। বাড়িতে যখনই কোনো অতিথি আসছে তাকে এই বিরিয়ানি না খাইয়ে ছাড়ছেই না মা, এত ভালো লেগেছে মায়ের। তবে বলে রাখি, এটা কোনো দাদা বৌদি বা সোশ্যাল মিডিয়াতে ফেমাস হওয়া কোনো দোকানের বিরিয়ানি না। আমাদের বাড়ির কাছেই একটা নাম না করা একদম সাধারণ একজন বিরিয়ানি বিক্রেতার। এই বিরিয়ানি আট থেকে আশি যে কেউ খেতে পারবে, এত হালকা, একদম কোনো এক্সট্রা মশলা নেই, বেশি বেশি ঘি নেই, নেই কোনো উগ্র গন্ধ। তাই বাবারও দুপুর আজ একদম ঝিঙ্গালালা। তিনি নিন্নির বাবা বলছে, খাও না, কিছু হলে আমি তো আছি, এই এক মাস আমরা আছি, তাই যা ইচ্ছে খেয়ে নাও। আমরা গেলে আবার মায়ের রেস্ট্রিকশান তো থাকবেই। আর মায়ের রেস্ট্রিকশানের জন্যই কিন্তু বাবা এখনও অবধি এত ফিট আছে। সাথে একটু রায়তা বানিয়ে নিলাম, কারণ রায়তা ছাড়া বিরিয়ানি অসম্পূর্ণ। চিকেন চাপও নাকি ভালো বানায় দোকানটিতে, কিন্তু এই গরমে আপাতত বানানো বন্ধ রেখেছে।
দেখেছো কি সুন্দর গোটা গোটা আর ঝুরঝুরে চালটা। আর সত্যি বলতে বিরিয়ানি বলতে মাটন বিরিয়ানি ছাড়া আমি অন্য কোনো কিছু মনে আনতেই পারি না, কিন্তু এই চিকেন বিরিয়ানি এত সুন্দর ওয়েল কুকড বলে বোঝাতে পারবো না। আর আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়েছে। তবে চলো আর দেরি কিসে, তাড়াতাড়ি খেয়ে নিই। দুপুরে খেয়ে দিয়ে টানা দু ঘন্টা ঘুমিয়ে সব বিরিয়ানি হজম করার পর যে যার কাজে বসে পড়েছে। ওদের বাবা ইউএস টাইমিংয়ে অফিস করছে, তিনি স্কুলের সামার রিডিং করছে ও ল্যাপটপে, বাবা এক্সারসাইজ করছে, আর এরা দুজন লুডো খেলছে।
আমার একটা ছয় দরকার আছে।
হুম, আচ্ছা।
আমি এটা দেবো না, আমি এটা দেবো না, আমি এটা দেবো না।
এই আবার না, আবার কাটতে কি করে ভাই? না, আমি ভাই খাবো না, তাইতে চলবে না। এই ওগুলো।
এই দুজন যত না খেলে তার থেকে বেশি ঝগড়া করে আর চোট্টা করে, উফ যা তা একেবারে। তো ওরা খেলুক বরং ওদের মতন, আর আমিও আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে আমি দুটো কথা বলতে চাই আমার আগের ব্লগটা নিয়ে। সেখানে আমি দুটো ভুল কথা বলেছিলাম। বিস্তারাতে পেইড লাঞ্চ ছিল না, ওটা ওটা ছিল টিকিটের সাথে ইনক্লুডেড। আর আমাদের গেট নাম্বার চেঞ্জ হওয়ার ইনফরমেশানটি এয়ারপোর্ট কর্তৃপক্ষ সবার মোবাইলে মেসেজের মাধ্যমে জানিয়েছিল। ওদের বাবাও পেয়েছিল, কিন্তু সেটা আমরা লক্ষ্য করেছিলাম অনেকক্ষণ পর। তো কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্ট করে জানিও। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো দিনে নতুন ব্লগ নিয়ে। সবাই খুব খুব ভালো থেকো, আনন্দে থেকো, সাবধানে থেকো। নমস্কার।